আসসালামু আলাইকুম। আমি এখানে আসছি মাখন বাবুর কোল। সেখানে এখন আগের মতো কোল নেই, ধান ক্ষেত, ধান চাষ করে, কিছু পুকুর কাটাছে, পুকুর চাষ করে, মাছ চাষ করে সেখানে। তাই এই কোলটা দেখানোর জন্য, কোলটা পরিচিত দিনই আগে, সেটা হচ্ছে হলো আপনার বাংলাদেশের জাতীয় জাদুঘর শাহবাগে। এই জাদুঘরে দেখবেন একটা খাট আছে, ফরিদপুর মাখনবাবু লেখা, সেই মাখনবাবুর কোল, ঠিক আছে। এই কোলটা ভিতরে এখন আমি আসছি কোলটা দেখানোর জন্য, কিন্তু কোলে তো ধান ফুল আপনাকে যে দেখাতে পারলাম না। এই পাশে একটা গ্রাম দেখেন, এই গ্রামের নাম হচ্ছে মসজিদ মণ্ডলপাড়া প্লাস মাখনবাবুর চর। এই কোল গ্রামটা, গ্রামে দেখেন, এই গ্রামের পূর্ব সাইডে যে কলা বাগান কি সুন্দর, ঠিক আছে। আমাদের এলাকার লোকের কলা বাগান করে, কলা চাষ করে লাভবান চাষিরা, ঠিক আছে। এই যে গ্রাম, এই দেখেন এখানে এদিকে কলা বাগান দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে কলা বাগান, আশপাশে টোটাল গ্রামটার পূর্ব দিকেই আপনি কোলের পশ্চিমে, এই মাখনবাবুর কোলের পশ্চিমে গ্রামটায় সামনের দিকে টোটাল কয়েক একর জমি হবে শুধু কলা বাগান করা, ঠিক আছে। ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওগুলো কোলের ভিতরে আপনার পুকুর তৈরি করছে, দিঘি, ওখানে মাছ চাষ করে মাছ গৃহস্থরা যার যার জায়গায় সেই সেই আপনার মাছ চাষ করার ব্যবস্থা করছে। এই যে পুকুর, আপনার বিলে এখন কাদা পানি, তাই ঢুকতে পারলাম না। ওই দেখেন কাদা, এই ভিতরে এখন যাওয়া সম্ভব না, আমি দুঃখিতের জন্য, ঠিক আছে। এই দেখেন কোলের ভিতরে কি সুন্দর পোলার ধান, দেখছেন। এই এই চাউলের, এই চাউল ধানের নাম হচ্ছে হলো আপনার কালিজিরা, কালিজিরা ধান। মোটামুটি ভালো ফলন হয় ধানে। এই ওই প্লাসের চাউলগুলো ঘ্রাণ অনেক সুন্দর, সুবাস। এই সবগুলো পোলা চাউলের ভিতরে এই চাউলগুলাই সুবাস জড়িত বেশি। এখানে ওই যে ওই পাশে আর এক আর এক ক্ষেত দেখা যাচ্ছে, ঠিক আছে। অনেক সুন্দর এই সবুজময় এলাকা, দেখেন সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। অনেক সুন্দর ধান, শুধু ধান আর ধান, টোটাল বিল ভরায় ধান, অনেক সুন্দর। এবার ধানগুলো অনেক ভালো হয়েছে, কিছু কিছু জায়গায় কিছু পোক লেগেছে, ভাইরাস, এগুলোতে কারেন্ট পোক না কি বলে, তাছাড়া সব ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।